Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের গন্তব্যস্থল হলো তেরো বিঘা জমির ওপর নির্মিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি।
টোটোতে বসে আছি, এখান থেকে বললো দশ টাকা নেবে ভাড়া। তোমরা হচ্ছে টোটো করেই যাওয়াটা ভালো, পায়ে হেঁটে যদি না চেনো ফার্স্ট টাইম টোটো করেই যাওয়া ভালো। আমি টোটো করেই যাচ্ছি। তো চলো, টোটোটা ছাড়লে একেবারে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকা এই বাগানবাড়ি দু হাজার কুড়ি সালে পাঁচই মার্চ কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে গঙ্গার ধারে নতুন করে সেজে ওঠে প্রাচীন স্মৃতিসৌধ হিসেবে। কোন্নগরের জিটি রোডের অন্তর্গত দু নম্বর পীরপাড়া লেনে অবস্থিত এই বাগানবাড়ি। যে কোনো টোটো আপনাকে পৌঁছে দেবে এই বাগানবাড়িতে। সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানালা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। ডান দিকের ঘরের ঠিক জানলার পাশটিতে বসেই এক মনে ছবি আঁকতেন কিশোর অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগান বাড়িটির প্রতিটা ইঁট তার ছোটবেলার সাক্ষী হিসেবে আজও সুসজ্জিত। আঠেরোশো সত্তর সালে গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকারী সূত্রে পরবর্তীকালে এই বাগান বাড়িটির মালিকানা পান অবনীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো চুয়াল্লিশ সালে অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত জোড়াসাঁকোর ধারা গ্রন্থে এই বাগান বাড়িটির উল্লেখ রয়েছে। এমন এরম অনেক গ্রন্থ উনি রচিত করেছেন। তার মধ্যে রয়েছে একান্ন পীঠ, ক্ষীরের পুতুল ইত্যাদি। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সাহিত্যিক শিশু সম্রাট, চিত্রশিল্পী হিসেবে বিখ্যাত। ভারতমাতা হল ভারতীয় চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত চিত্রকর্ম, যা উনিশশো পাঁচ সালে তৈরি করা হয়েছিল।
ভারত মাতার পর অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো দশ সালে একটি বিখ্যাত ছবি এঁকেছিলেন, সেটা হচ্ছে অশোকের রানী, এবং উনিশশো তেরো সালে তিনি এঁকেছিলেন ফেয়ারিল্যান্ড ইলাস্ট্রেশন। এরপরে মোগল সাম্রাজ্য ও অন্দরমহল নিয়ে তিনি বহু ছবি এঁকেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতৃপুত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগান বাড়িটি এখন এক টুকরো শান্তিনিকেতন হয়ে উঠেছে। গঙ্গাবক্ষের ধারে এখন এই বাগান বাড়িটি আমাদের হেরিটেজ প্লেস, যেখানে কাঁঠালতলা থেকে শুরু করে স্নানাগার, পীর বাবার মাজার প্রতিটি জায়গা এখনও সুসজ্জিত এবং সংরক্ষিত রাখা রয়েছে। গুণেন্দ্রনাথ ঠাকুর এবং সৌদামিনী ঠাকুরের পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের কিশোরকালটা এই বাগানবাড়ি থেকেই অতিবাহিত হয়েছে। এই বাগানবাড়িটি ছিল তার কাছে এক স্বপ্নের জগৎ। এই বাগানবাড়ির ভেতরের আসবাবপত্র থেকে শুরু করে ঐতিহাসিক শিল্পকলা ছিল নিপুণ এবং অসাধারণ। অবনীন্দ্রনাথ ঠাকুরের এই এক টুকরো শান্তিনিকেতনের মধ্যেই ছিল তার একটি শান্তির নীড়। এই বাগানবাড়িতে ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর, যেখান থেকে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর নিজের চিত্রকর্ম বা অঙ্কন শিক্ষার পাঠ শুরু করেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সোম থেকে রবি প্রতিদিনই খোলা থাকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির দরজা প্রতিটি দর্শনার্থীদের জন্য। এই বসন্তের মুহূর্তে বাড়ির কাছে এক টুকরো শান্তিনিকেতনকে এসে একবারটি উপভোগ করে যান। এবং কিছু নিয়মাবলী আছে, সেগুলো অবশ্যই মেনে চলুন। প্রতিটা হেরিটেজ প্লেসকে কিন্তু সুন্দর রাখার দায়িত্ব বা কর্তব্য আমাদেরই। বাগানবাড়ির মেন গেট দিয়ে ঢুকেই ঠিক তার ডান দিকে পেয়ে যাবেন একটি ছোট্ট মতন মিউজিয়াম, যেখানে রয়েছে রন্ধনশালা, দ্বারকক্ষ, দফতর, গ্রন্থাগার এবং এই গ্রন্থাগারের মধ্যে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত কয়েকটি বই। বাগানবাড়ির রাজকীয়তা এবং প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিক সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন তার শৈশবটা যেন একটি অন্য জগতেই কাটিয়েছেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে প্রতি সপ্তাহে পরিবারের গুণীজনেদের নিয়ে নাকি একটি করে আসর বসত। এই বাগান বাড়ি এখন হেরিটেজ প্লেস। অবশ্যই একবার হলেও এই বাগান বাড়ি ঘুরে যান।